যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আনোয়ার আলীর কেসে কোন দল এগিয়ে? বিষয়টা হচ্ছে আনোয়ার আলীর কেসটা কিন্তু খুব জটিল একটা জায়গায় চলে গেছে। দিল্লি হাইকোর্ট কিন্তু এখনও অবধি আনোয়ার আলীর রায়টা দিতে পারলো না। তারা যে জিনিসটা বলল যে জানুয়ারি মাসের আট তারিখে এই মামলার আবার শুনানি হবে, তখন রায় আসবে কিনা তারও কোনো গ্যারেন্টি নেই। ইতিমধ্যেই mohunbagan যে কাজটা করেছে তারা কিন্তু ফিফায় চলে গেছে, মানে হচ্ছে ক্যাশে চলে গেছে। এর ফলে mohunbagan কিন্তু একটা আগে থাকতেই তারা প্রিপেয়ার হয়ে গেছে যে এই মামলার রায় যাই আসুক না কেন আমরা কিন্তু ফিফার তরফ থেকে যে রায়টা দেবে সেই রায়টাকেই মান্যতা দেবো এবং ফিফাই এই মামলার সঠিক রায় দিতে পারবে। এর ফলে আনোয়ার আলীর ওপর কিন্তু একটা বাড়তি প্রেশার তৈরি হয়ে গেছে। আনোয়ার ali একটা অনৈতিকভাবে ইস্টবেঙ্গলে গেছিল mohunbagan থেকে। এর ফলে আনোয়ার আলীর ওপর যেমন সমর্থকরা অত্যন্ত ক্ষুব্ধ ছিল, mohunbagan কর্মকর্তারাও কিন্তু এই আনোয়ার আলীর ওপর ভীষণ ক্ষুব্ধ হয়েছিল এবং সেই জন্য কিন্তু আনোয়ার আলীর কেসটা নিয়ে অনেক কেস হয়েছে এবং অনেক জল ঘোলা হওয়ার পরে এখন কিন্তু দুই পক্ষই চাইছে যে কেসের একটা নিষ্পত্তি হোক। এর ফলে mohunbagan যেমন তারা ক্যাশে গিয়ে এই কেসটার নিষ্পত্তি করতে চাইছে, আনোয়ার আলীর পার্টিরা কিন্তু চাইছে যে এটা দিল্লি হাইকোর্ট নিষ্পত্তি করুক। এর ফলে এই রায়টার কিন্তু কিছুটা ফেভার আনোয়ার ali পায় যেন, কারণ আনোয়ার আলীকে যে জিনিসটা কথা বলা হয়েছে যে আনোয়ার ali সে বলতে চেয়েছে যে আমার একটা লাইফের সিকিউরিটির ব্যাপার আছে, এই mohunbagan এ আমি যদি লোন দিতে থাকি আমার লাইফ কখনোই সিকিউর হবে না, কিন্তু আমি যদি ইস্টবেঙ্গলে ডাইরেক্ট সাইন করি তার ফলে আমার লাইফের সিকিউরিটিটা অনেক ভালো হবে এবং আমার টাকাও বেতন যেটা mohunbagan এ পেতাম তার চেয়ে অনেক অনেক বেশি বেতন আমি অর্জন করতে পারবো। এই নিয়ে একটা যে মুভ করেছিল আনোয়ার ali, সেই কেসটা যদি দিল্লি এফসি বলা চলে দিল্লি হাইকোর্ট শোনে, সেক্ষেত্রে এইটার একটা রায় অন্যরকম আসবে। যদি ফিফা শোনে সেখানে কিন্তু প্রথমেই আনোয়ার আলীর ওপর একটা স্ট্যাম্প বসিয়ে দেবে। আনোয়ার আলীকে প্রথমেই জিজ্ঞেস করা হবে এই কথাটাই যে তুমি যখন লোন ডিলে mohunbagan এর চার বছরের জন্য সাইন করেছিলে তখন তুমি সাইন করলে কেন? এইটাই হচ্ছে প্রথম প্রশ্ন আসবে এবং সেখানে আনোয়ার আলীর কাছে কোনো উত্তর থাকবে না। আনোয়ার আলীর যে দিল্লি এফসির থেকে লোনে গেছিল সেই লোনটাই কিন্তু ভয়ঙ্কর লোন ডিল ছিল। mohunbagan চার বছরের জন্য আনোয়ার আলীকে লোন ডিলে নিয়েছিল। এর ফলে আনোয়ার আলীর যে বেতন, সেই বেতনটা কিন্তু তুলনামূলকভাবে কম ছিল এবং দিল্লি এফসিও কিছু টাকা পাচ্ছিল, আনোয়ার আলীও অর্ধেকটা পাচ্ছিল। এর ফলে আনোয়ার আলীর কাছে খুব একটা বেশি টাকা আসছিল না। এটা একটা football প্লেয়ারের জন্য কিন্তু খুবই একটা মানে দুশ্চিন্তার বিষয় যে সে football ভালো খেলছে কিন্তু সে বেতন কম পাচ্ছে। এটা এই ডিসিশানটা আনোয়ার আলীর জন্য একটা খুব দুশ্চিন্তায় রেখেছিল। আনোয়ার ali আলটিমেটলি সব বেড়াজাল টপকে একদম ডাইরেক্ট অনৈতিকভাবে ইস্টবেঙ্গলে চলে এলো। এর ফলে ইস্টবেঙ্গলে আসায় mohunbagan কিন্তু অলরেডি একটা সুপ্রিম কোর্টে কেস ঠুকে দেয় এবং এআইএফএফ এর কাছেও কিন্তু তারা বিষয়টা জানায়। এবং আর একটা জিনিস বিষয়টা মনে রাখতে হবে যে আনোয়ার ali যখন mohunbagan ছেড়ে গেছিল তখন কিন্তু mohunbagan এর কাছে সেন্টার ব্যাক পজিশানে খেলার প্লেয়ারের কিন্তু অভাব ছিল। তখন কিন্তু mohunbagan অনেক কষ্ট সষ্ট করে তাদের যে দুটো সেন্টার ব্যাক ছিল সেই সেন্টার ব্যাককে নিয়েই কিন্তু isl শিল্ড এবং isl কাপ জিতেছিল। তাই mohunbagan এর কিন্তু একটা বিরাট ক্ষোভ আছে এবং আনোয়ার আলীর জন্য কিন্তু তারা অর্থ ক্লেম করবেই, এটা কিন্তু পুরোপুরি একদম মনে রাখার বিষয়। কারণ আনোয়ার আলীর কেসে যদি mohunbagan দশ কোটি টাকা ক্লেম করে সেটা কিন্তু অবাক হওয়ার থাকবে না, কারণ আনোয়ার ali যেভাবে কেসটাকে জলঘোলা করেছে এটার পেছনে সবথেকে বড় দায়ী হচ্ছে আনোয়ার ali এবং দিল্লি এফসি, রঞ্জিত বাজাজ, এরাই কিন্তু সবথেকে বড় দায়ী। এবং mohunbagan চাইবে একটা ভালো পরিমাণ অর্থ যদি সেখান থেকে পাওয়া যায়, তার ফলে mohunbagan অবশ্যই একখানা বিদেশি স্ট্রাইকার বা বিদেশি মিডফিল্ডারকে আনার চেষ্টা করবে, কারণ mohunbagan এর কাছে একখানা মিডফিল্ড পজিশানে প্লেয়ারের অভাব আছে, অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে। যদি সে যদি একটা এই আনোয়ার আলীর টাকা থেকে এসে যায় তাহলে mohunbagan এর মন্দ কী? তাই mohunbagan চাইবে যে একটা বড় পরিমাণের অ্যামাউন্ট যাতে এই আনোয়ার আলীর থেকে নেওয়া যায়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।